শুক্রবারে যাই ইমামের পিছনে যায় নামাজ বিছাইয়ে এক মার দিয়া সাদা জামা গাইতে ব্যাঙ্গের মতো ফুলিয়ে যে বসে রয়েছে। পোলাপান যে কয়, কাকা আপনি এই জায়গা বসেন না। এই এ কয় টাকা দিছিস মসজিদে? হ্যাঁ কয় টাকা দিছিস? ইমামের বেতন দেই আমি, খাই আমার বাড়ি, তাই সাদ আমার দিয়া, আর তুই আমার এখানে বসতে নিষেধ করিস। ও জন্যই না, মৌলানা নাসির সাহেব বলছে ইমাম সাহেবের যদি নামাজের দুই রিকাতের পরে বা এক রিকাতের পরে ধরেন অজু ছুটিয়ে গেছে, যাতেই তো পারে, তো অজু ছুটে গেলে তুমি ইমামের ছুটছে, তাতে তার মুসল্লিকে নামাজ ভাঙ্গার কথা না, যার ছুটছে তার ভাঙবে। আর ইমাম অজু ছুটে অবস্থায় তার বাকি এক রিকাত ছড়ালি হবে না, ওই জায়গায় আলাদা ইমাম ব্যবস্থা করতে হবে। তা ইমাম সাহেব এই জায়গায় অ্যাসিস্ট্যান্ট ইমাম বানাবে, ওনার বরাবর পিছনে যে বসা তারে। তা আপনি বলছেন ইমামের পিছনে, আপনি কি ইমামের অ্যাসিস্ট্যান্ট ইমাম হতে পারবেন? ইমাম ধরেন বাই ছাড়িয়ে চলে গেছে, আর আপনারে দাঁড়ায় দিলে তো আপনি এগিয়ে দেবেন ওই জায়গায় দাঁড়াইয়ে, আপনি অন দাঁড়াইছেন কেন?